হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে বেশ কিছু ফুটবল আপডেটস আছে, তো ভিডিওটি সবাই শেষ অবধি দেখতে থাকো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো। তো ফার্স্ট আপডেটটি হচ্ছে anwar aliকে নিয়ে। তো anwar ali সে তো কলকাতায় চলেই এসেছিলো। তো এখন যেটা খবর, anwar ali সে অফিসিয়াল ইস্ট বেঙ্গলে 5 বছরের চুক্তিতে সই করলো। তো এর আগেই তো সে প্রি কন্ট্রাক্টে সাইন করে রেখেছিলো ইস্ট বেঙ্গলে। তো এখন সে অফিসিয়ালি ইস্ট বেঙ্গলে পার্মানেন্ট ডিল ডান এবং খুব তাড়াতাড়ি ইস্ট বেঙ্গলের থেকে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্টটাও চলে আসবে, হয়তো আজকেই চলে আসবে। আনোয়ারকে ইস্টবেঙ্গলের সই করিয়েছে সিআরএসে, মানে এআইএফএফ এর সেন্ট্রাল রেজিস্ট্রেশন সিস্টেমে। তাকে 5 বছরের একটা বিশাল চুক্তিতে সই করিয়েছে এবং ইন্ডিয়ান প্লেয়ারদের মধ্যে সবথেকে হায়েস্ট পেইড ফুটবলার আনোয়ার এখন, এবং ইন্ডিয়ান প্লেয়ারদের মধ্যে সবথেকে হাইয়েস্ট পেইড ফুটবলারটা এখন আনোয়ার, কারণ তার অ্যামাউন্টটা প্রায় 4 কোটি 80 লাখ এরকমই হতে চলেছে। তো ইস্টবেঙ্গলে আনোয়ার আর হেক্টর ইউস্ট এদের দুজনেরই আগের বছর একসাথে খেলার অভিজ্ঞতা আছে, এরা দুজন দুজনকে চেনে। যদি না পরের মিটিংয়ে আনোয়ারের উপর কোনো ভোটিং স্যাংশন না আসে বা ক্ষতিপূরণ দিয়েই যদি এটা মিটে যায়, তাহলে ইস্টবেঙ্গলের ডিফেন্স আইএসএলের অন্যতম ডিফেন্স লাইন হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তো দেখা যাক পরে কী হয়। তো নেক্সট আপডেট হচ্ছে ইস্টবেঙ্গলকে নিয়ে। তো ইস্টবেঙ্গলে অনেকেই প্রশ্ন ছিল যে দিমিত্রি ডিয়ামান্টাকোস সে 14 তারিখের যে ম্যাচটা আছে AFC champions league 2 এর কোয়ালিফায়ার্সের যে ম্যাচটা আছে, সেই ম্যাচে কি দিমিত্রি ডিয়ামান্টাকোস অ্যাভেলেবেল থাকবে? তো সেখানে যেমনটা খবর আসছে, তো কালকে থেকে দিমিত্রি ডিয়ামান্টাকোস সে পুরোপুরি দলের সাথে অনুশীলনে নেমে পড়েছে। তো এখন সে ফিটই আছে, হোপফুলি সে 14 তারিখের ম্যাচটা অ্যাভেলেবেল থাকবে। সাথে ক্লেটন সিলভা সেও পুরোপুরি দলের সাথে অনুশীলনে নেমে পড়েছে, কিন্তু জিকসনেরটা বলা যাচ্ছে না, জিকসন মনে হয় না 14 তারিখের ম্যাচে অ্যাভেলেবেল থাকবে। 14 তারিখের ম্যাচে জিকসন হয়তো থাকবে না, ক্লেটনও থাকবে। 14 তারিখের যে ম্যাচটা আছে সেই ম্যাচে হয়তো ক্লেটনও থাকবে, হয়তো স্টার্ট করবে না, সেকেন্ড হাফে পরে হয়তো সাবস্টিটিউটে নামতে পারে। তো নেক্সট আপডেটটা হচ্ছে মোহনবাগানকে নিয়ে। তো মোহনবাগানের ধীরাজ সিং সেটা প্র্যাকটিসে চোট পেয়েছিল। তো এখন যেরকম খবর আসছে, তো আশা করি 12 থেকে 15 দিন তার সময় লাগবে ফিট হতে। তো হোপফুলি সে তাড়াতাড়ি ফিরবে। তো নেক্সট আপডেটটি হচ্ছে আপুয়াকে নিয়ে। তো আপুয়া এর আগের দিনে ইন্ডিয়ান এয়ারফোর্সের যে ম্যাচটা, সেই ম্যাচে কিছুটা চোট পেয়েছিল, তারপরে সে অনুশীলন করেনি। তো এখন সে অনুশীলনে নেমে পড়েছে, বল পায়ে পুরোপুরি অনুশীলন করছে আপুয়া। তো ডার্বির আগে সে পুরোপুরি ফিট হয়ে যাবে। তো নেক্সট আপডেটটা হচ্ছে মোহামেডান এফসিকে নিয়ে। তো মোহামেডান এফসি দুজন ইন্ডিয়ান প্লেয়ারকে সাইন করাতে চলেছে। তো হায়দ্রাবাদ এফসিতে ছিল তারা, তো হায়দ্রাবাদ এফসি থেকে তারা পিএসসিতে অ্যাপিল করেছিল, তো পিএসসি থেকে অফিসিয়ালি তাদের ছাড়পত্র দিয়ে দিয়েছে অন্য কোনো ক্লাবে খেলার জন্য। তো সাজাদ হোসেন পেরি আর মাকান ছোটে দুজনই অফিসিয়ালি ছাড়পত্র পেয়ে গেছে পিএসসি অন্য কোনো ক্লাবে খেলার জন্য। তো এখন যেরকম খবর, তো মোহামেডান এফসি এদের দুজনকেই সাইন করাতে চলেছে। খুবই ভালো সাইনিং মোহামেডানের জন্য হতে চলেছে। দারুণ প্লেয়ার, দুটো প্লেয়ারই দারুণ প্লেয়ার। মাকান ছোটে সে তো অবভিয়াসলি দারুণ। সাজাদ হোসেন পেরি এই প্লেয়ারটা খুব ভালো প্লেয়ার, ডিফেন্স ভালো ডিফেন্ডার। দেখা যাক অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা কখন আসে। তো এই ভিডিওতে এই পর্যন্ত। তো এই আপডেটগুলো দেওয়ার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।